পঞ্চগড়ে তীব্র তাপদাহ ও গরমে বিপাকে জনজীবন। দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। এ জেলায় শীতের সময় যেমন শীত অনেক বেশি, তেমনি গরমের সময় গরম অনেক বেশি। বর্তমান তীব্র তাপদাহে অস্থির হয়ে পড়েছে জনজীবন। এই প্রচণ্ড গরমের কারণে পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালে বেড়েছে ডায়রিয়া, শ্বাসকষ্ট সহ বুকের ব্যথার রোগীর সংখ্যা। অন্যদিকে শহর ঘুরে দেখা গেছে তীব্র গরমে তৃষ্ণা মেটানোর জন্য ভিড় জমাচ্ছে ঠান্ডা শরবত, ডাবের পানি, তরমুজ, এমনকি আখের রস বিক্রেতাদের দোকানে। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালের কর্তব্যরত হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর মাহবুব আলম এর সঙ্গে কথা বলে জানা যায়, তিনি বলেন, হঠাৎ পঞ্চগড়ের তাপমাত্রা বেড়ে যাওয়ায় হিট স্ট্রোক, ডায়রিয়া ও শ্বাসকষ্ট রোগের সংখ্যা বেড়েছে। এছাড়াও পঞ্চগড় সদর হাসপাতালে রোগীদের শয্যা সংকটের কারণে বারান্দার ফ্লোরে চিকিৎসা দিচ্ছেন ডাক্তাররা।
ধন্যবাদ। আসসালামু
মাহবুব আলম, আমি মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ, সদর হাসপাতাল পঞ্চগড়। তো আপনারা সবাই জানেন, আমাদের সর্ব উত্তরে
পঞ্চগড়ের একমাত্র ভরসার স্থল হলো আধুনিক সদর হাসপাতাল পঞ্চগড়, যেটি একটি 100 শয্যার হসপিটাল। আপনারা সবাই
হাসপাতালে সবসময় রোগীর প্রচুর পরিমাণে ভর্তি থাকে, ম্যাক্সিমাম
200 বা ততোধিক রোগী থাকে। ইদানিং তারই ফলশ্রুতিতে আমরা দেখতেছি যে গ্রীষ্মের দাবদাহের কারণে আমাদের ডায়রিয়া
তো অন্যান্য অনেক রোগী বেড়ে গেছে। যে
এক্সট্রা রোগীগুলোকে আমরা বারান্দায় স্থান দিচ্ছি এবং আমরা অনেক হিমশিম খাচ্ছি আমাদের সীমিত লোকবল নিয়ে চিকিৎসা করার জন্য। পাশাপাশি আমরা সকলকে সচেতন করতে চাই যে বর্তমানে যে পরিবেশের যে প্রাকৃতিক যে একটা চেঞ্জ আসছে, যেটা টেম্পারেচার অনেক বেড়ে গেছে, তো আপনারা সবাই অযথা দিনের বেলা ঘোরা
আপনারা সবাই প্রচুর পরিমাণে
পানি পান করবেন এবং বাইরে যদি